সুপ্রিয় দর্শক, আমি astrologer kcpal. আমার আজকের আয়োজন বুধবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা ২০২৫ সালটি কেমন উপভোগ করবেন, সেই সঙ্গে আপনারা জানবেন যে আপনারা কেমন মানুষ, কোন চরিত্রের মানুষ, কী বৈশিষ্ট্য রয়েছে। তাছাড়া ২৫ সালের কোন মাসে বিশেষ করে আপনাদের কর্মপ্রাপ্তি হবে, কোন মাসে অর্থাগমন ঘটবে, কোন মাসে ব্যবসা চালু হবে, কোন মাসে ব্যবসায় অধিক সুযোগ পাবে বা মজুত মালের দাম বৃদ্ধি পাবে, সেই সঙ্গে কোন মাসে বিবাহ হবে, কোন মাসে সন্তান লাভ হবে, কোন মাসে প্রেমিক প্রেমিকার জন্য বিশেষ করে সমাজের স্বীকৃতি পাবে তাদের প্রেমকে, সেই সঙ্গে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন কোন মাসে পূর্ণ হবে। তাছাড়া বিশেষ করে যারা মামলা মোকদ্দমায় ভুগছেন তাদের জন্য এই ২০২৫ সালে কোন সময় সুযোগ বা সুসুযোগ আসতে পারে, এই সকল প্রশ্নের উত্তর নিয়ে বুধবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের গোটা ২০২৫ সালের ভাগ্যাদেশ বলা হবে। তো দর্শকবৃন্দ, বুধবারে যদি আপনাদের জন্ম হয়ে থাকে তাহলে আপনারা সাধারণত বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ, এমনকি মনে একটা রহস্যের জাল যেন সর্বদা বিরাজ করে থাকে। সেই সঙ্গে সংসার, সমাজ, এমনকি জগতের বুকে এমন কিছু সৃষ্টি বা এমন কিছু ছাপ আপনারা রেখে যেতে চান, এই ছাপ রেখে যাওয়ার একটা বিশেষ ইচ্ছা আপনাদের মনে থাকে। সেই সঙ্গে আপনারা প্রতিজ্ঞায় কিন্তু দৃঢ়, অপরিসীম আপনাদের কর্মশক্তি, উৎপাদনশীল মনোভাব সর্বদা জাগ্রত থাকে। সেই সঙ্গে নিজেকে প্রকাশ করা বা জনসম্মুখে তুলে ধরার ইচ্ছাও কিন্তু অনেকাংশে প্রকাশিত হয়ে থাকে আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যে। সেই সঙ্গে একটা নারী সুলভ নম্রতা, ভদ্রতা, ভালোবাসা বা স্নেহ মমত্বে পূর্ণ ব্যক্তিত্ব হয়ে থাকেন আপনারা। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের মধ্যে ক্ষমা থাকে, দয়া থাকে, মায়া থাকে, এমনকি উদারতা থাকে, পরদুঃখ কাতরতা থাকে, সেই সঙ্গে দৈবানুভূতি থাকে বা আধ্যাত্মিক ক্ষমতা থাকে, বিশেষ করে স্পিরিচুয়াল পাওয়ার, যেটি বিশেষ করে আপনারা দৈব শক্তি বলে গণ্য হয়। এই সকল শক্তিতে শক্তিমান থাকার সম্ভাবনা অনেকাংশে বেশি থাকে। তাছাড়া বিশেষ করে বুধবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা অত্যন্ত প্রশংসাপ্রিয় মানুষ হয়ে থাকেন। বিশেষ করে কেউ প্রশংসা করে তার কাছ থেকে সহজে আখের গোছাতে সক্ষম হবেন। এমনকি যে কোনো লোকের সঙ্গে বুধবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা ভালোভাবে মিশতে পারেন, সহজে অপরের উপর প্রভাব প্রতিপত্তি খাটাতে পারেন। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের যদিও মূল মন্ত্র থাকে বা বুধবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের একটা মূল মন্ত্র থাকে যে কাজের সময় কাজ করব, কাজ পোড়ালে দেখা যাচ্ছে আমরা পাজি হব। সেই সঙ্গে অত্যন্ত স্পষ্টবাদী মানুষ, এমনকি আত্মবিশ্বাসীও বটে, সেই সঙ্গে তর্কবিদ হয়ে থাকেন, এমনকি অতিরিক্ত আবেগপ্রবণ এবং বাস্তববাদিতার ছাপও কিন্তু বিদ্যমান থাকে। তাছাড়া ব্যবসা বাণিজ্যের প্রতি যেন জন্মগতভাবে একটা ঝোঁক থাকতে দেখা যায়। সেই সঙ্গে বিশেষ করে সাহিত্য, বিজ্ঞান, জ্যোতিষশাস্ত্র, চিকিৎসাশাস্ত্র, পুস্তক রচনা, প্রকাশনা, সাংবাদিকতা এই সকল কাজে নিয়োজিত থাকতে বেশি আগ্রহী দেখা যায়। তাছাড়া সর্বদাই যেন কর্মপটু মানুষ, বিশেষ করে কর্ম ছাড়া একেবারেই দিন অতিবাহিত হতে চায় না। তাছাড়া একটি কথা সর্বদাই মনে রাখতে হবে যে আপনাদের সূর্য উদিত হলে যেমন আঙ্গুল দিয়ে দেখানো লাগে না, তেমনি বুধবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের বিশেষ করে জীবনের উন্নয়ন, জীবনের প্রতিষ্ঠা, জীবনের প্রতিপত্তি যে কখন বিকশিত হবে এবং শুধু বিকশিত নয়, এটি যে দীর্ঘস্থায়ী হবে তাতে সন্দেহের কোনো অবকাশ নেই। তাই তো বুধবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তিকে কখনোই আঙুল দিয়ে দেখাতে হবে না। তাছাড়া বিশেষ করে কখনো কখনো বুধবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা একটু স্বার্থপর ক্লাসের লোক হয়ে থাকেন, এমনকি নিজের কার্যসিদ্ধি পর্যন্ত অপরকে তোয়াজ করবেন, আর কার্য সিদ্ধ হলে যেন সেখান থেকে আপনারা ছটকে পড়বেন, একেবারে মন থেকে যেন মুছে ফেলতে চান। এমনকি কোনো কিছুকে রং ফলিয়ে প্রকাশ করা বা মিথ্যাচারণের দিকে একটা ঝোঁক কিন্তু থেকেই যেতে পারে। তাছাড়া যুক্তিতর্ক এমনকি বাহুবল প্রয়োগ করেই হোক আপনারা জয়ী হবেনই। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে অর্থভাগ্য যেন চন্দ্রের ন্যায় কখনো কখনো বৃদ্ধি পায়, আবার কখনো কখনো ক্ষয়িষ্ণু হয়ে থাকে। এমনকি জীবনে যে প্রচুর অর্থাগমন ঘটবে আপনাদের শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশলের বলে, সেই সঙ্গে আবার সময়ে সময়ে প্রবল অর্থকষ্টেও ভুগতে হতে পারে। সেই সঙ্গে গুপ্ত প্রকাশ্য শত্রুরা আত্মীয় স্বজনদের সাথে হাত মিলিয়ে আপনাদের উদারতার সুযোগ নিয়ে আপনাদের জীবনে অপূরণীয় ক্ষতি সাধন করে ফেলতে পারে, এদিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। তাছাড়া 26 থেকে 30-31-এর মধ্যে বিশেষ করে জীবনের উন্নতি শুরু হয়ে থাকে, এমনকি জীবনের প্রকৃত প্রতিষ্ঠা লাভ হয়ে থাকে 36-37 থেকে 45-46 বছর বয়সের মধ্যে। এমনকি শেষ জীবনেও কিন্তু বুধবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা প্রচুর অর্থ সম্পদ সম্পত্তি রেখে যেতে পারবেন পরবর্তী বংশধরদের জন্য। সেই সঙ্গে যেমন কর্মপটু আমি পূর্বেই বলেছি, তেমনি ব্যবসা বাণিজ্যেও কিন্তু আপনারা ঝোঁক থাকে। সেই সঙ্গে এই উভয় পথে কিন্তু আপনাদের জীবনের উন্নতি সাধিত হতে পারে। তাছাড়া আপনাদের প্রেম এবং সামাজিক বিবাহের সম্ভাবনা কিন্তু প্রায় 50-50 বলা চলে। তবে মনে রাখতে হবে যে বিবাহের পরও কিন্তু আপনারা কোনো গোপন প্রেমে আবদ্ধ হয়ে পড়বেন। সেই সঙ্গে দাম্পত্য জীবন মোটামুটি সুখের বলা চলে, তবে জীবনসঙ্গীর মতকে গুরুত্ব দিয়ে চলতে পারলে আরও বেশি সুখের হবে। সেই সঙ্গে সন্তান ভাগ্য অবশ্যই গর্বের, তবে কন্যা সন্তান বেশি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাছাড়া বন্ধুবান্ধবের প্রাবল্যতা একটু বেশি হওয়ায় সুখী ও প্রতিষ্ঠিত মানুষ হিসেবে আপনারা পরিচিতি লাভ করবেন, তাতে সন্দেহের অবকাশ নেই। তবে মনে রাখবেন যে আপনাদের উদারতার বা উদাসীনতা এমনকি ধন সম্পদ সম্পত্তি হাতছাড়া হতে পারে, বিশেষ করে এই উদারতা এবং উদাসীনতার দরুন। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ, অহংকার, আবেগ এগুলো কিন্তু কখনো কখনো আত্মধ্বংসের দিকেও কিন্তু ধাবিত করতে পারে, সেই সঙ্গে মান মর্যাদা ক্ষুণ্ণ করতে পারে। তাই বলে জীবন অবসানের বা অকাল আকস্মিক জীবন অবসানের সম্ভাবনা অনেকাংশে কম। তথাপিও বুধবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের মন সর্বদা সুর, সঙ্গীত, ধর্ম, আধ্যাত্মিকতা এবং পরোপকারের প্রতি আকৃষ্ট থাকে। সেই সঙ্গে বিশ্বাস থাকবে প্রচণ্ড। এমনকি ধর্ম পালনে খুব একটা আগ্রহ না থাকলেও বিশেষ করে ধর্মের প্রতি অগাধ একটা বিশ্বাস কিন্তু আপনাদের মধ্যে জন্ম নেবে। তো বুধবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের ২০২৫ সালের জানুয়ারি মাসটি, বিশেষ করে প্রথম মাসটি কিন্তু আপনাদের জন্য বিশেষ করে খুব একটা সুখকর হবে না। বিশেষ করে মনোকষ্ট দিতে পারে, মনোচঞ্চলতা দিতে পারে, মনোবিঘ্নতা দিতে পারে, চোর চিটিংবাজের দৌরাত্ম্য বাড়তে পারে, সেই সঙ্গে বিশেষ করে শোক দুঃখের অশ্রুজল ঝরতে পারে, এমনকি আশ্রিত প্রতিপালিত ব্যক্তি দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। সেই সঙ্গে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়াও কিন্তু খাল কেটে কুমির আনার সমান হতে পারে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে মন্দা যাবে, কর্মস্থলে অশান্তি সৃষ্টি হবে, এমনকি বিশেষ করে মিথ্যা মামলা মোকদ্দমার খড়গও পর্যন্ত ঝুলতে পারে। তবে ফেব্রুয়ারি মাসে বিশেষ করে যদি বুধবারে জন্ম হয়ে থাকে তাহলে ২০২৫ সালের ফেব্রুয়ারি মাসটি কিন্তু ভাগ্য লক্ষ্মীর বরমাল্য প্রাপ্তির সমান হবে। এমনকি ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। সেই সঙ্গে পিতা মাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। তাছাড়া আপনাদের কেরিয়ারও চমকাবে, ব্যবসা বাণিজ্য চালু হবে, ব্যবসা বাণিজ্য সচল হবে, সেই সঙ্গে আর্থিক দৈন্যদশা কাটবে, দাম্পত্য সুখ ঐশ্বর্য ফিরিয়ে দেবে, এমনকি সন্তানদের সাফল্য দেবে, প্রেমিক প্রেমিকার জন্য সহনীয়, বিশেষ করে স্মরণীয় মাস হিসেবে গণ্য হবে। তাছাড়া আত্মীয়দের সাথে সম্প্রীতি গড়ে উঠবে। এমনকি এই মাস আপনাদের জন্য বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করতে পারে। বিশেষ করে ফেব্রুয়ারি মাসটি আপনাদের জীবনের এক এই অবিস্মরণীয় মাস হিসেবে গণ্য হবে ২০২৫ সালের। তাছাড়া মার্চ মাসে বিশেষ করে যারা বিশেষ করে বেকার যুবক যুবতী আছেন তারা কর্ম পেতে পারেন, সেই সঙ্গে হারানো কর্ম পুনরুদ্ধার হতে পারে, কর্মে যারা সাসপেনশনে ছিলেন সেগুলো পুনরুদ্ধার হতে পারে, কর্মব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ হতে পারে, এমনকি বিদেশ গমন হতে পারে, সেই সঙ্গে নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনাও বাস্তবায়ন হতে পারে। তাছাড়া ব্যবসা বাণিজ্যেও লাগাতার উন্নতি করাতে পারে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে যারা বিশেষ করে বারবার অর্থ ব্যয় করছিলেন, পরাজিত হচ্ছিলেন, তাদের জয় নিশ্চিত করতে পারে। সেই সঙ্গে শিক্ষার্থীদের বিশেষ করে মন লেখাপড়ার প্রতি আকৃষ্ট থাকবে, সেই সঙ্গে প্রতিযোগিতায় জয়ী হবে। এমনকি সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পেতে পারে। সেই সঙ্গে আপনাদের যে গুণ অংশ রয়েছে সেই গুণের প্রতিফলন ঘটবে, এমনকি দোষ অংশ লোপ পাবে। সেই সঙ্গে জীবিকার ভিতকে 10 গুণ মজবুত করবে। আর 2025 সালের এপ্রিল মাসটি আপনাদের চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে। বিশেষ করে যারা আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি চাই, শিক্ষার্থীদের জ্ঞানের ভাণ্ডার পূর্ণ চাই বা প্রতিযোগিতায় জয়ী চাই, এমনকি বিশেষ করে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাতে চাই, আমরা কেরিয়ার চমকাতে চাই, কামনা বাসনা পূর্ণ চাই, ব্যবসা বাণিজ্যের লাগাতার লাভ চাই, এমনকি লটারির ন্যায় জীবন পরিবর্তন চাই, এই সকল চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে এই এপ্রিল মাসটিতে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে, সাজ সাজ রব রব করবে, এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারে ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে এই এপ্রিল মাসটিতে। তাছাড়া মে মাসটি কিন্তু আপনাদের বিশেষ করে খুব একটা শুভকর হবে না। বিশেষ করে শোক দুঃখের অশ্রুজল ঝরবে, খরচ বাড়বে, দুশ্চিন্তা বাড়বে, ব্যবসা বাণিজ্যে মন্দা যাবে, কর্মস্থলে অশান্তি সৃষ্টি হবে, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হবে, সেই সঙ্গে লোকে ভুল বুঝবে, বিনা দোষে দোষী সাব্যস্ত করবে, প্রায় শেষ হয়ে আসা কাজ আটকে যাবে, বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার বা জলের কল এগুলো মেরামতে নাজেহাল করবে। সেই সঙ্গে এমনকি দূর থেকে কোনো অপ্রিয় সংবাদও আসতে পারে, যেটি শোকের মাতাম বইয়ে দিতে পারে বা আপনাদের সব যাত্রায় অংশগ্রহণ করাতে পারে। তবে জুন মাসটি বিশেষ করে বুধবারে যদি জন্ম হয়ে থাকে তাহলে জুন মাসটি আপনাদের দুর্যোগের কালো মেঘ কাটবে এবং সুদিনের সূর্য মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোক রশ্মি বিকিরণ করবে। সেই সঙ্গে দীর্ঘদিনের মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দূরীভূত হবে। অর্থাৎ আপনারা মে মাসে যে মেঘ দেখেছিলেন, সেই মেঘ দেখে যে ভয় পেয়েছিলেন, সেই ভয় পেলে কিন্তু চলবে না। আড়ালে যে সূর্য হাসবে সেই প্রকৃত সূর্য কিন্তু জুন মাসে হাসবে। সেই সঙ্গে বিশেষ করে জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, নেশা মদ্য জুয়া সহ সকল প্রকার দুনম্বরী কাজবাজ থেকে আপনাদেরকে দূরে সরিয়ে আনবে। সেই সঙ্গে বিশেষ করে দীর্ঘদিন ধরে যারা অসুস্থতায় ভুগছিলেন, হাসপাতালে কাটাচ্ছিলেন, তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। আর জুলাই মাসটি কিন্তু আপনাদের ধনধান্যে পূর্ণ করবে। তাই তো 2025 সালের জুলাই মাসে যারা ধার কর্জ ঋণগ্রস্ত ছিলেন সেই ঋণ মুক্তির পথ প্রশস্ত করবে। এমনকি ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে, সেই সঙ্গে আটকে থাকা কাজ সচল করাবে, কেরিয়ার চমকে দেবে, সেই সঙ্গে নতুন দলিলপত্র হাতে আসবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। সেই সঙ্গে নতুন আত্মীয়র সৃষ্টি হতে পারে বা আত্মীয়তার সম্পর্ক গড়ে উঠতে পারে।
সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো লাইফ স্টাইল বদলে দেবে। আর আগস্ট মাসটি বিশেষ করে আপনাদের ধৈর্যশীল হতে হবে, সাহসী হতে হবে, পরাক্রমী হতে হবে। সেই সঙ্গে বিশেষ করে ভাই বোনদের সাথে সম্প্রীতি গড়ে তুলতে হবে। ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত করার চেষ্টা করতে হবে। যদিও ভাই ভাই আজ হোক কাল হোক পৃথক হতে হবে, তথাপিও দশের লাঠি আর একের বোঝা এটি কিন্তু মাথায় রাখতে হবে। অর্থাৎ সবাই মিলেমিশে থাকলে আপনাদের জন্য বিশেষ করে মঙ্গলকর হবে বুধবারের জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আগস্ট মাসটিতে। সেই সঙ্গে কেরিয়ারের দিকে নজর দিতে হবে, ব্যবসা বাণিজ্যে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে। সেই সঙ্গে প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব এগুলো মাইল ফলক হয়ে থাকবে। এমনকি যাবতীয় অশুভ শক্তি বিলীন হওয়ায় শুভত্বের মাত্রা অধিক বাড়িয়ে দেবে। সেই সঙ্গে সন্তান সন্ততিরাও আজ্ঞাবহ হয়ে থাকবে এই আগস্ট মাসটিতে। আর সেপ্টেম্বর মাসটি বিশেষ করে আপনাদের কলহ, বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে নিজেদেরকে গুটিয়ে রাখতে হবে। সেই সঙ্গে বিশেষ করে দাম্পত্য কলহ বিবাদ তীব্র থেকে তীব্রতর হতে পারে, এমনকি মালিক ভাড়াটিয়ার মধ্যে মতানৈক্য তৈরি হতে পারে, বাসাবাড়ি অফিস আদালত পাল্টানোর ঝামেলায় পড়তে হতে পারে। সেই সঙ্গে অংশীদারদের সাথে মতানৈক্যের কারণে ব্যবসা বাণিজ্য আলাদা করতে হতে পারে, এমনকি আলাদা করেও শেষ রক্ষা নাও হতে পারে, লোকসান গোনাও কিন্তু আরম্ভ হতে পারে। সেই সঙ্গে মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে, সন্তানদের আচরণ মনোকষ্ট মনোবেদনা দিতে পারে। তাছাড়া বিশেষ করে লৌকিকতা বেশি জাগ্রত হতে পারে, সেটি কিন্তু আরও শত্রুতার জন্ম নিতে পারে। তাছাড়া অক্টোবর মাসটি অর্থাৎ ২০২৫ সালের অক্টোবর মাসটি বুধবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের বিশেষ করে মধ্যে যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য এক অবিস্মরণীয় মাস হিসেবে গণ্য হবে। বিশেষ করে শিক্ষার্থীরা মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ পাবে, উচ্চশিক্ষার্থী বিদেশ গমনের স্বপ্ন বাস্তবায়িত হবে, সন্তান সন্ততিরা সাফল্য পাবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। অর্থাৎ উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তি পাবেন। আপনাদের কর্ম, অর্থ, মোক্ষ, যশ, খ্যাতি, প্রতিপত্তিও বাড়িয়ে দেবে। সেই সঙ্গে মামলা মকদ্দমায় জয়ী করবে, শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করবে, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে, যা আপনাদের বিশেষ করে এক অবিস্মরণীয় মাস হিসেবে গণ্য হবে অক্টোবর মাসটি ২০২৫ সালের। আর নভেম্বর মাসটি বিশেষ করে আপনাদের স্বাস্থ্যের ব্যাপারে অধিক সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড়, মিছিল, মিটিং এগুলো বর্জন করতে হবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের প্রতি তীক্ষ্ণ নজর রাখতে হবে, এমনকি প্রতিযোগিতায় যাওয়া কোনো ক্রমেই ঠিক হবে না। তাছাড়া অস্ত্রশস্ত্র গোলাবারুদের কাজে অবশ্যই সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতেও ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। সেই সঙ্গে বিশেষ করে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে। এমনকি না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হবে। আর ডিসেম্বর মাসটি অর্থাৎ ২০২৫ সালের শেষ মাসটি বিশেষ করে জুন বুধবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের, বিশেষ করে মধ্যে যারা বিবাহযোগ্য পাত্রপাত্রী আছেন তাদের বিবাহের সানাই বাজবে। সেই সঙ্গে বিশেষ করে জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। তাছাড়া প্রতিযোগিতায়ও জয়ী হবে, কামনা বাসনা পূর্ণ করবে, সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজবে, যা মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। সেই সঙ্গে নিঃসন্তান দম্পতির কোলও আলোকিত করতে পারে। এমনকি জীবন সঙ্গীত উপার্জন শুরু করবে, আপনিও করবেন, দুজনে মিলে উপার্জন করে জীবনের ভিতটাকে রচনা করতে সক্ষম হবেন। তাই তো শেষকে ভালো করে আপনারা গোটা বছরের বিশেষ করে শুভত্ব আরও বেশি আহরণ করতে সক্ষম হবেন। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান বুধবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের ২০২৫ সালের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আপনারা ভালো থাকুন, সুস্থ সুন্দর থাকুন। আপনাদের জন্য শুভত্ব বয়ে আনুক ২০২৫ সালটিতে, এই প্রত্যাশা নিয়ে এবং এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে সমাপ্ত করছি। শুভ নমস্কার।